বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা নতুনরা যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা দেখবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটা, আমার কথাগুলো শুনবেন। আমার একটা পেজ হ্যাক হয়ে গেছে, যার কারণে আমি এই পেজে এখন কাজ করতেছি। ওই পেজটা হ্যাক হওয়ার পর থেকে আমি দুশ্চিন্তায় পড়ে গেছি আর কি। তবে যাই হোক, পেজটা গেছে গেছে, আমার তো একটু অভিজ্ঞতা বাড়লো, তাতে আমার কোনো আফসোস নাই। পেজটা চলে গেছে, তাতে আমার কোনো আফসোস নাই, আমার অভিজ্ঞতা তো আর চলে যায়নি। আমি আবার নতুন পেজে কাজ করতেছি। আমার এই পেজে সবাই ফলো দিবেন এবং সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি আপনাদেরকে ভালোবাসা দিব এবং ভালোবাসা দিবেন। আসলে বন্ধুরা, ফেসবুকে যদি আপনারা মানুষকে ভালোবাসা দেন, অবশ্যই আপনারা ভালোবাসা পাবেন, কারণ ভালোবাসা না দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। আমার পিছনে একটা গাড়ি দেখা যাচ্ছে, গাড়িটার নাম কি, গাড়িটাতে কি লেখা আছে কেউ যদি বলেন। এই যে একটা নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারটা উল্টো হয়ে গেছে, আপনারা বলতে পারবেন, বুদ্ধি খাটিয়ে যদি একটু চেষ্টা করেন তো অবশ্যই বলতে পারবেন। এই যে নাম্বারটা দেখা যাচ্ছে, হ্যাঁ, আপনারা অবশ্যই জানাবেন এটা কি নাম্বার, নাম্বারটা কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বন্ধুরা, সবাই সবাইকে সহযোগিতা করবেন এবং সাপোর্ট করবেন, এটাই আমি বলতে চাচ্ছি। আর সবাই একটু সাবধানে কাজ করবেন, কারণ হ্যাকাররা খুব জোর দিয়েছে, একটা পদ্ধতি থেকে আরেকটা পদ্ধতিতে হ্যাক করার চেষ্টা করতেছে। আপনারা সাবধানে থাকবেন, সাবধানে কাজ করবেন এবং নোটিফিকেশন আসলে এবং কোনো মেসেজ আসলে আপনারা ঠিকমতো দেখে শুনে মেসেজে ক্লিক করবেন, নইলে কিন্তু আমার মতো পেজটা হারিয়ে ফেলবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।